প্রিয় দর্শক, আপনি কি থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন? আপনার কাছে মাত্র 10,000 টাকা আছে, তাহলে কিন্তু আপনি কিন্তু মাত্র 10,000 টাকা ইনভেস্ট করে কিন্তু বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখছেন কালারফুল কালারফুল কিন্তু three piece কালেকশন। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি three piece কালেকশনগুলো রয়েছে। যারা three piece নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে three piece নিয়ে বিজনেস শুরু করতে পারেন। মাত্র 10,000 টাকা ইনভেস্ট করে বিজনেস শুরু করতে পারেন। এবং যারা বিজনেস করতেন কিন্তু ভালো সন্ধান না পাওয়ার কারণে ভালো টাকা প্রফিট করতে পারে না, আপনারা চাইলে এখান থেকে থ্রি পিসগুলো ক্রয় করে কিন্তু ভালো টাকা প্রফিট করতে পারেন। এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আজকে এক এক করে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, আর কোনটা কত টাকা করে সবকিছু ধারণা দিতে চেষ্টা করবো, আর কি কি সুযোগ সুবিধা রয়েছে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আজকে কালেকশন দেখাবো আপনাদেরকে, আমি দোকানদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পারতেছি, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন থ্রি পিসের না?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম ফারুক ফেব্রিক্স। আমার দোকান হচ্ছে নরসিংদী জেলার মাধবদী পৌরসভার সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, আমার নতুন বাস স্ট্যান্ডের পাশে আপনাদের মার্কেটটি সোনা বাংলা মার্কেট।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর কেউ যদি না আসতে পারে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে যদি মাল নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা মাল?
হ্যাঁ হ্যাঁ,
কিংবা সর্বনিম্ন 5,000 টাকার মাল দিচ্ছেন, এবং কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
5,000 টাকার মাল নিলে আমরা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, ব্যাপার ফেরতের ব্যবস্থা আছে।
এটা হচ্ছে নতুন করে ব্যবসা শুরু করে তাদেরকে আপনি বিস্তারিত বলে দিবেন কিভাবে বিজনেসটা শুরু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং
আর এগুলো সব থেকে বেশি বিজনেস করে হচ্ছে মহিলারা, না?
হ্যাঁ অবশ্যই। আর আরেকটা কথা, আমাদের কাছ থেকে মাল নিতে হলে আপনারা যা অর্ডার দিবেন তার থেকে 510 টাকা বা 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, এবং বাকি টাকা হাতে মাল হাতে পাইয়া তাদের কুরিয়ার হাতে দিয়ে দেবো।
অ্যাডভান্স করতে হবে, মানে ফুল টাকা পেমেন্ট করলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। প্রথমত কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
প্রথমেতে দেখাবো কোসেক।
কোসেক। আচ্ছা, কোসেক three piece কিন্তু অফার দিতে হবে, 300 320 না, আজকে কিন্তু কমাই দিতে হবে,
হ্যাঁ, cosec three piece offer. Cosec পিসি three piece মাত্র 250 টাকা, 250 টাকা,
মাত্র 250 টাকা। কোসেক three piece কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু কোসেক three piece এরকম পেডি বাই পেডি কিন্তু কালেকশন রয়েছে। আপনারা যারা কোসেক three piece নিতে চান হিউজ কালেকশন রয়েছে। এই দেখেন, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন কোসেক three piece কালেকশন, এটা হচ্ছে কোসেক three piece, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে সামনের পাটটা, দেখেন কত সুন্দর, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সামনের পাটটা,
আচ্ছা, উন্নাটাও বড় হবে না?
উন্নাটা বড় অনেক।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না, উন্নাটা আড়ি করা থাকবে।
এই যে ধরেন, হ্যাঁ আরি এবং সিকোয়েন্স।
এগুলি মাত্র 250-এ রাখছেন। আচ্ছা, মাত্র 250 টাকা রাখছেন, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, 250 টাকা
আচ্ছা, এটা স্যালোয়ারটা, এটা স্যালোয়ারটা হচ্ছে এটা না?
সেলারটা যেটা।
আচ্ছা, স্যালোয়ারটা হচ্ছে এটা, চমৎকার কিন্তু।
আরেকটা দেখাই,
আচ্ছা, কোসেকের ভিতরে আরেকটা, ওরে বাইরে বাই কি কালেকশন, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন কোসেকের ভিতরে।
250 টাকা মাত্র। অবশ্যই।
আচ্ছা, অস্থির কালেকশন।
ওড়নাটা দেখেন,
উনারা দেখছেন, উনার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর উন্না। আই রে উন্না রে, কি কালেকশন।
ওড়নাটা আরি কাজ, অল ওভার আরি আছে, ওড়না পুরো বডিতে আরি।
উন্না তারি করা থাকবে, ফুল উন্না তারি করা থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ কালেকশন। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এখন দেখো কারচুপি,
কারচুপি, কারচুপি সুতির ভিতরে।
কারচুপি সুতি, হ্যাঁ সুতির ভিতরে
যারা কারচুপি নিতে চান একবার রিজনেবল প্রাইসে, তারা কিন্তু নিতে পারবেন। কারচুপি থ্রি পিসের দাম কত রাখছেন?
কারচুপি থ্রি পিসের দাম 350 টাকা।
350। আচ্ছা, স্যালোয়ারটা দেখাই দেন আমাদের। আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা।
সালোয়ার, এটা হচ্ছে হাতা, হাতা, ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, চমৎকার, এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন কিন্তু সুন্দর একটা কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওড়নাটা
দাম মাত্র 350।
দাম মাত্র 350 টাকা।
পরবর্তীতে কি দেখাচ্ছেন?
ভালো লাগবে না, আপনি এখন বরাবর ধরে রাখেন।
আচ্ছা, পরবর্তীতে 350 টাকার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছেন,
350 টাকা যদি কেউ 20টা পেডি নেয় তাহলে প্রতি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট।
এটি না
20 টাকা করে ডিসকাউন্ট থাকছে না?
হ্যাঁ, 330 টাকা পড়বো, কিন্তু ভাইঙ্গা নিলে আমরা 330 টাকা দেবো না, ভাইঙ্গা নিলে 350 টাকাই।
আচ্ছা, 350 টাকা পড়বে। এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, এরকম এখানে স্যাম্পল হিসাবে রেখে দিচ্ছে, এরকম পেডি বাই পেডি থাকবে কিন্তু।
হ্যাঁ আছে আছে, ওই যে, ওই যে ওইখানে।
আচ্ছা, এক্সট্রা হাতা থাকছে, আর এটা থাকবে ওড়নাটা।
এটা হাতা, ওড়নাটা
রং কস পাকা থাকবে, রং ধোয়ার পর রং চলে যাবে আমি জানি না,
পাকা।
না না না
না
রং যাবে না?
না, চ্যালেঞ্জে যাবে না, রং যাবে না।
চ্যালেঞ্জ করেন কাস্টমারদের, রং যাবে।
না না,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন?
তারপর দেবে বুটিক্স।
বুটিক্স মাত্র 380 টাকা,
বুটিক্স এসে 380 টাকা, 380 টাকা। কেউ যদি 20টার পেডি নেয় তাহলে প্রতি পিসে 10 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
10 টাকা করে ডিসকাউন্ট। ওকে
ওড়নাটা সালোয়ার,
ওকে, স্যালোয়ারটা এক কালার থাকছে, এটা থাকবে ওড়নাটা থাকবে,
না নামাজ না
নামাজি ওড়না, হ্যাঁ 380 টাকা।
নামার জন্য হবে মাত্র 380 টাকা। আর পেরিলে 70 টাকা।
এই যে ক্যাটালগ সিস্টেম, এটা ক্যাটালগের সাথে এটা ইয়ে থাকবে।
আচ্ছা, ক্যাটালগ যা হবে ঠিক তেমন হবে।
হ্যাঁ,
পরবর্তীতে কি দেখাচ্ছেন?
আর কয়েকটা রয়েছে।
আরেকটা, আরেকটা
আচ্ছা, আরেকটা কিন্তু সেম প্রাইস কিন্তু চমৎকার, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছে, গলায় কাজ করা থাকছে।
সেম প্রাইস। হ্যাঁ, এটা সুতার কাজ করা সুন্দর, জরি সুতার কাজ করা, নামাজি ওড়না।
আচ্ছা, মাত্র 380 টাকা, 20 পিস নিলে 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20 পিস নিলে 10 টাকা করে রাখুন।
নেক্সট আইটেমে চলে যাই,
আরেকটা দেখাবো
ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ,
ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 380 টাকা।
300
স্যালোটা থাকবে এক কালার, আর এটা থাকবে ওড়নাটা,
এক কালার, ওড়নাটা নামাজি ওড়না।
ওড়না সম্পূর্ণ নামার জন্য 5 হাত, মাত্র 380 টাকা। চমৎকার কালেকশন, 20 পিস নিলে 70 টাকা রাখবে।
দেখাবো two piece digital,
two পিসের collection, digital printed two piece collection. ওরে বাইরে বাই, কি চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
digital piece. এই যে ওড়না, ওড়নাটা নামাজি ওড়না,
আচ্ছা, এই টু পিসের দাম রাখছেন কত করে?
450 টাকা,
450। ওকে, এটা হচ্ছে ওড়না, নামার জন্য মাত্র 450 টাকা টু পিস কালেকশন।
450 টাকা, 450 টাকা। হ্যাঁ,
চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা নেন।
আচ্ছা, টু পিসের ভিতরে অনেক কালেকশন রয়েছে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, শুধু পাইকারি বিক্রি করি। আরেকটা
এই যে আরেকটা ডিজাইন, খাই খাই ডিজাইন, মাত্র 450 টাকা টু পিস কালেকশন।
অনেক সুন্দর, 450 টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাত নামাজ উন্না।
ওড়নাটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা কালেকশন দেখাচ্ছে, জমজম টু পিস না three piece collection?
এবার দেখাবো না, এবার জমজম Three piece.
Three piece collection. Wow, চমৎকার একটা কালেকশন কিন্তু three piece কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে সালোয়ার,
চমৎকার একটা কালেকশন। স্যালাডটা সুতি হবে 2.5 গজের। উন্না দেখেন, উন্না তো নামাজ উন্না, এটা বলতে হবে না। জমজমে থ্রি পিসের দাম রাখছেন কত করে?
আড়াই গজ না ভাই, একটু কম হইব।
ওনারা নামাজি ওন্না
আচ্ছা, দাম রাখছেন কত এটার?
550।
550। ওকে,
এই যে ভাই, এটা জমজমের ভিতরে, জমজমের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন জমজমের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। কি প্রাইস থাকবে এটা জমজমের?
এটা 550 টাকা, 550 টাকা।
550। আচ্ছা, ওনারা কত রূপ থাকবে?
এর ওড়নাটা অনেক বড়,
কত রূপ থাকবে ওনাটা?
নামাজি ওড়না।
নামার জন্য থাকবে, সুতি থাকবে ওনাটা?
হ্যাঁ সুতি, পুরা জামাই সুতি।
100% সুতি হবে। আচ্ছা,
আরেকটা জমজম, হ্যাঁ
আরেকটা জমজমের ভিতরে, ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, মাত্র 550।
550।
আচ্ছা দেখেন ওড়না সম্পূর্ণ 5 হাত হবে।
এর ওড়নাটা নামাজি ওড়না। হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, সালোয়ার থাকবে সুতি, 100% সুতি থাকবে।
চমৎকার সুতি।
অন্য কালেকশনে চলে যাই আমরা।
হ্যাঁ আরেকটা,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে, এরও সেম প্রাইস থাকবে না ভাই?
হ্যাঁ সেম প্রাইস। এটা ডিজাইনটা অনেকটা ব্যতিক্রম।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে এগুলি? আচ্ছা, ডিজাইনটা কিন্তু ব্যতিক্রম।
হ্যাঁ এটা 4টা কালার, এক পিড়িতে 20টা অবশ্যই আছে।
কয়টা করে কালার থাকছে এটা? এক পেটিতে কত পিস থাকছে? রং কস গ্যারান্টি থাকবে না? এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
হ্যাঁ আমাদের স্টকে অনেক অনেক কাপড় আছে, অনেক প্রচুর কালেকশন আছে, আমাদের গোডাউনেও আছে।
প্রচুর কালেকশন রয়েছে, দেখছেন দোকান ভরা কালেকশন। ওড়না কত রূপ থাকবে এটা?
ওন্না নামাজি ওন্না বড়।
নামার জন্য হবে।
হ্যাঁ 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 এর স্যালোয়ারটা
আচ্ছা, চারটা করে কালার থাকছে, সালোয়ার থাকবে আড়াই গজ সুতি সালোয়ার।
এটা। হ্যাঁ তারপর দেখাবো জমজম বি গ্রেড।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছে? আচ্ছা, এটা
এটা থেকে আরো একটু উন্নত এবং কাপড়ও ভালো, ডিজাইনও অনেক viral viral design.
Viral viral design.
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
এরে ভাই দেখছেন চমৎকার কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওন্নাটা,
ওনারা কত রূপ থাকবে?
ওন্নাটা নামাজি ওন্না।
দুয়ার পর রং চলে যায় সব থ্রি পিসের।
আরে না ভাই, না ভাই, ফেরত ফেরত, সব ফেরত।
যদি রং যায় ভাই, রং যদি যায় তাহলে কি সে টাকা ফেরত কিন্তু। আচ্ছা, এগুলো কত দাম?
হ্যাঁ এগুলো হচ্ছে 580 টাকা, 580 টাকা।
580। আচ্ছা, সেলার সম্পূর্ণ আড়াই গজ থাকছে।
হ্যাঁ হ্যাঁ কেউ যদি আমাদের কাছ থেকে এটা পেটি সেটিং পেটি নিতে নেয় তাহলে আমরা প্রতি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট দিব, 20 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, প্রতি পিসে। আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে?
এটি আরো নতুন নতুন আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই রেটের
এই ডিজাইনটা অনেক সুন্দর, ছোট ছোট
ওরে বাইরে ভাই কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
ছোট ছোট ফুল।
একবারে ছোট ফুলের ভিতরে কিন্তু অসাধারণ কালেকশন।
হ্যাঁ ছোট ফুল, হ্যাঁ অসাধারণ।
কি প্রাইস থাকবে এটা?
এটা ওই 580 টাকাটাই।
580 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
নামাজি এবং ওড়নাটাও সুন্দর।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ স্যালোয়ারটা
ধরে গেলে ভালো দিবেন, আর কোনো কথা নেই।
আচ্ছা, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
না।
আপনি দোকান বড় কালেকশন, কালেকশন আর কালেকশন
আর একটা দেখাইতেছি ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 580 টাকা বিবেকের ভিতরে, বিবেক ফ্যাশন 580।
580 টাকা। হ্যাঁ বিবেকের।
বিবেক কোম্পানি।
জমজম কিন্তু বিবেক কোম্পানি, এটা ছুন না, নামাজ উড়না থাকবে।
হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর। আরেকটা, হ্যাঁ প্রতিটা 4টা করে সেটিং পেডি আছে।
580-র ভিতরে চারটা করে কালার থাকবে। সেটিং পেডি আছে, পেরি পেরি নিলে দাম কম হবে না একটু, 10 টাকা 20 টাকা,
হ্যাঁ সেটিং পেডি যদি আমাদের কাছ থেকে নেয়, হ্যাঁ হ্যাঁ আমি বলছি তো, সেটিং পেডি যদি কেউ নেয় প্রতি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে।
প্রতি পিসে 20 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ
এ দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সব ছোট ছোট ফুলের।
ওকে, সুন্দর কিন্তু।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য থাকে।
নামাজি ওড়না,
আচ্ছা, অসাধারণ কালেকশন, সম্পূর্ণ 5000 নামার জন্য হবে কিন্তু।
সালোয়ারটা।
মাত্র 580 টাকায় পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা থাকবে সুতি 2.5 গজের, সম্পূর্ণ 5000 নামার জন্য হবে।
খেলোয়াড় কোনটা খেলোয়াড় কোনটা দিতেছে
পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে 580-র ভিতরে।
আরেকটা,
যারা নিতে চান ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
এই যে আরেকটা নতুন ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা, একেবারে নতুন ডিজাইন কিন্তু দেখছেন কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, অস্থির। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, ওড়নাটা
ওড়না কত রূপ থাকবে এটার?
নামাজি ওড়না, নামাজ পড়তে যতটুকু লাগে ততটুকুই আছে,
নামাজ ওড়না। প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এমন?
আছে হিউজ পরিমাণে আসে, নতুন নতুন কালেকশন আসে।
প্রতি সপ্তাহে নতুন নিত্য আসে কালেকশন। ওকে, সালোয়ার থাকবে সুতি,
সালোয়ারটা, এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন।
এটা কালারটা অনেক সুন্দর।
বডি উল্টো ধরেন করি
আচ্ছা, কালারটা অনেক সুন্দর হবে কিন্তু, একবারে কালারফুল কিন্তু। ওয়াও, সেই কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে। কালারফুল কিন্তু অসাধারণ ইউনিক একটা ডিজাইন, মাত্র 580 বিবেকের ভিতরে।
আর
কথা কই
এটা হচ্ছে ওড়নাটা না, পাঁচ হাতের নামার জন্য।
হ্যাঁ, আর নামাজি ওড়না।
কি সুন্দর কিন্তু প্রিন্টটা করা হয়েছে, ফুলগুলি মনে জীবন্ত,
আরেকটা আছে, এই ডিজাইনটা অসাধারণ, এটা ভাইরাল ডিজাইন।
বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে।
লোকটা
দেখেন দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে, মাত্র 580।
হ্যাঁ 580।
আচ্ছা, তারপর একটা কালেকশন দেখাচ্ছে।
এই দামিটা
আচ্ছা,
এটা জমজম এক এডের।
এটা হচ্ছে ভালো কোয়ালিটির ভিতরে আরো
হ্যাঁ, এটা জামা অনেক ফ্রি সাইজ,
দামিটা
ডিজাইন দেখছেন কি ডিজাইন রে ভাই, 100 100 ডিজাইন,
এটার সালোয়ার পুরা পাক্কা 2.5 গজ।
মাথা নষ্ট করা ডিজাইন।
এটা মাত্র 650 টাকা, 650 টাকা।
650। পেরি পেরি নিলে কিছুটা কম থাকবে না ভাই?
হ্যাঁ,
এটি নিলে কিছু কম রাখা যায়।
পেডি, এটা 10টা পেডি, যদি 10টা পেডি কেউ নেয় একই ডিজাইনের 10টা
এক কালার
আচ্ছা,
পেডি নেয় তাহলে 20 টাকা করে ডিসকাউন্ট আছে।
দেখেন ওড়নাটা দেখছেন কি সুন্দর আকর্ষণীয় ডিজাইন, 650।
ঠিক আছে ভাই, যদি কেউ 10টা নেয়, 10টা পেডি 10টা নেয় তাহলে 20 টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট।
আচ্ছা, এটা ভাইরাল ডিজাইন, কত রাখবেন দাম?
হ্যাঁ
এটা ভাইরাল ডিজাইন
হ্যাঁ, একই দাম
একই দাম।
একই দাম 650।
650 টাকায়,
100% সুতি হবে না এগুলি,
100% সুতি। এটার স্যালোয়ার পাক্কা 2.5 গজ।
পাক্কা আড়াই গজের।
হ্যাঁ,
আর ওড়নাটা
এটা ওড়নাটা নামাজি ওড়না, 5 হাত।
নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
দেখেন আরেকটা আছে,
দেখছেন কত সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর ডিজাইন,
এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। হ্যাঁ, ওকে, কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স।
অনেক সুন্দর।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে স্যালোয়ারটা 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
স্যালোয়ারটা থাকছে সুতি, 2.5 গজের সম্পূর্ণ। ওড়না থাকবে কতটুকু এটার?
ওড়না একদম নামাজে ওড়না।
নামার জন্য পিওর সুতি হবে। 650-এ রাখছেন না?
650।
আচ্ছা, 20 পিস যদি নেয় পেডি পেডি নিলে তাহলে 30 টাকা রাখছেন, 600।
হ্যাঁ, 630 টাকা।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে।
হ্যাঁ
বডি হলে
দেখেন কত সুন্দর আরেকটা কালেকশন কিন্তু, প্রিন্টটা কত সুন্দর করা হয়েছে।
দেখেন যে ওড়নাটা
650-এ পেয়ে যাচ্ছেন।
650 টাকা মাত্র।
ওড়নাটা 5 হাত হবে, নামার জন্য হবে, সম্পূর্ণ নামার জন্য হবে। খুব সুন্দর, সম্পূর্ণ নামার জন্য হবে, অসাধারণ ডিজাইন।
তারপরে দেখাবো
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
আরি সিকোয়েন্সের।
আরি সিকোয়েন্সের। ওকে, ফুল বডিতে আরি থাকবে না?
হ্যাঁ, ফুল বডিতে আরি থাকবে।
এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে না, জিরো সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা 650 টাকা, 650 টাকা।
650 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 650 টাকা।
এর ওড়নাটাও বড়,
আচ্ছা, ওড়নাটা অনেক বড় হবে, গর্জিয়াস কাজ করা থাকবে না?
ওড়নাটা কাজ করা। হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, গর্জিয়াস কাজ করা থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, সালোয়ারটা
ফুলগুলা মনে হয় জীবন্ত, স্যালোয়ারটা সুতি থাকবে।
নিচেটা দেন, যেটা নিচে বসছে
আরেকটা হলুদ কালার, হলুদ কালার কিন্তু মেয়েদের অনেক মানায়।
ওকে, হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, হলুদের ভিতরে কিন্তু অসাধারণ ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, সুপার একটা ডিজাইন কিন্তু। দেখেন ফুলটি মনে কি জীবন্ত ফুল, অসাধারণ।
ওড়নাটা অনেক বড়, ওড়না কাজ করা।
অন্য বড় ফুল, মানে জামার থেকে অন্যটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ, ওড়না কাজ করা, অল ওভার কাজ করা।
ফুলগুলি মনে কি কথা বলে, একটা ফুল আর একটা ফুল।
এটা দেখাবো আরেকটা,
আচ্ছা, এটা দেখাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা কালেকশন, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, অস্থির একটা কালেকশন ভিউয়ার্স।
দেখেন মশালো। হ্যাঁ, ওড়নাতে
600 মাত্র 650 টাকা দিচ্ছি।
হ্যাঁ 650 টাকায় ওড়না তো কাজ করা আছে।
ফুল ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে, মানে জিরো সিকোয়েন্সের ভিতরে।
এই দেখেন,
উল্টা করলেই তো বুঝে যায় কি পরিমাণ কাজ, খাই খাই কাজ,
হ্যাঁ অল ওভার সুন্দর কাজ।
অসাধারণ।
আরেকটা
আরেকটা কালেকশন দেখেন জিরো সিকোয়েন্সের ভিতরে 650-এর ভিতরে কিন্তু। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 650 টাকা, অসাধারণ ডিজাইন।
এটার কাজ দেখেন, অসাধারণ ডিজাইন, এটা বিবেকের।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের না?
হ্যাঁ, এগুলি বিবেকের।
ওকে, ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজ ওড়না হবে না? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, অসাধারণ কালেকশন,
নামাজের ওড়না জম প্রিন্টের।
জমজম প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 450 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা? 450 টাকা।
কেউ দেয় না যে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না হবে, খুব সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
আরো ডিজাইন আছে সুন্দর সুন্দর।
এরকম প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে না? প্রতি সপ্তাহে এরকম সুন্দর সুন্দর কালেকশন আসে না?
এই দেখেন
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলি প্রাইস কত রাখছেন?
আর একটা ডিজাইন,
এগুলি প্রাইস 450।
এগুলো 450 একই জমজম প্রিন্টের
আচ্ছা, জমজম প্রিন্টের 450 অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি না?
অ্যাভেলেবেল।
ওকে, খুব সুন্দর কালেকশন।
যে
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু জমজম প্রিন্টের ভিতর করা হয়েছে।
জমজম প্রিন্টের মাঝে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এগুলি প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, জমজম ডিজাইনের ভিতর করা হয়েছে কিন্তু এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 450-এ। এরকম হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
450 টাকা।
অসাধারণ ডিজাইন ভাই।
সারে না
দেখেন চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে।
ভাই
তারপর কি দেখাবেন?
এবার অর্গেন্ডির মাঝে কাজ করা।
অর্গেন্ডির ভিতরে ফুল বডিতে কিন্তু কাজ করা হবে। চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ
দেখেন অর্গেন্ডির ভিতরে কি সুন্দর কাজ করা থাকবে। এটার দাম রাখবেন কত?
এটা ভাই 800 টাকা, 800 টাকা।
800 টাকা মাত্র। ওনারা কত রূপ থাকবে এটা?
এটা ওড়নাটা নামাজি ওড়না, 5 হাত।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ, এটা শুধু বডিতে কাজ।
ওকে, ওনারা দেখছেন কত সুন্দর কিন্তু
এর মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
অর্গেন্ডির ভিতরে আরেকটা খুব সুন্দর ডিজাইন কিন্তু সেম প্রাইস। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কাজ থাকবে
হ্যাঁ, এটা ওড়না কাজ থাকবে, 900 টাকা, 900 টাকা।
এটা মাত্র 900 টাকা, অন্য কাজ করা থাকবে।
হ্যাঁ, স্যালোয়ারটা
আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি
মার্শাল,
মার্শাল। ওকে, মার্শালের ভিতরে
কাজটা অনেক সুন্দর।
এটা হচ্ছে মার্শাল, কাজটা অনেক সুন্দর, প্যানেলে কাজ করা থাকবে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে কাজ করা, পুরো অল বডিতে কাজ করা আছে, ছোট ছোট কাজ আছে।
ওকে, খুব সুন্দর কালেকশন,
এটার ওড়নাটা সুন্দর, এটা ওড়নার জন্য এটা বলে কাটওয়ার্ক।
কাটওয়ার্ক বলে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা কত রাখছেন এটা?
এটা আমরা 850 টাকা বিক্রি করি, আমরা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 800 টাকা।
মাত্র 800 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 800 টাকা। এটা ওড়নার পুরো ওড়নার সাইডে কাজ করা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, ফুল সাইডে কাজ করা থাকবে, দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক করা। আরেকটা ডিজাইন আছে।
আরেকটা ডিজাইন আছে,
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন। প্রাইসটা কত রাখছেন এটার?
এটা 800 টাকায়।
800 টাকা মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন।
এটার ওড়নাটাও কাজ করা।
আচ্ছা, ফুল উন্নতে গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ, ওড়নাটা যদি কেউ ইচ্ছে করে
আচ্ছা, ফুল উন্নতে গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা কাইটে নিতে পারবো।
আচ্ছা, কাটওয়ার্ক করা থাকবে, দোনো সাইড কাইটা নিতে পারবে।
হ্যাঁ, কাটওয়ার্ক করা।
চাইলে আপনি কিন্তু কাইটা নিতে পারবেন। দেখেন মন মতো করে কেচিতে সুন্দর করে নিতে পারবেন।
মার্শালের মধ্যে এক গ্রেডের মার্শাল, এটা এক গ্রেডের মার্শাল, এটা পাকিজা ডাইঙের।
পাকিজা ডাইং এর, পাকিজা লেখা থাকবে, এটা পাকিজা ডাইং এর পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা ডাইঙের। এটা অসাধারণ কাজ করা।
দেখেন কি সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, কিন্তু অসাধারণ ভিউয়ার্স।
এটা পুরো পুরো বডিতে সুন্দর সুন্দর কাজ করা আছে।
পাকিজা লেখা থাকবে না?
যে পাকিজা,
আচ্ছা, পাকিজা দেখা দেখে নিবেন, সমস্যা নেই। প্রাইস কত রাখবেন এটা?
এটা 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা। ওনারা কত রূপ থাকবে এটার?
ওড়নাটা বড়, 5 হাত নামাজি ওড়নাই।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, একবারে কাটক করাই আছে এটা।
হ্যাঁ, এটা কাটক করা আছে এবং হ্যাঁ সাইডের কাজ অনেক সুন্দর, গর্জিয়াস কাজ।
আচ্ছা, 1250,
1200 না 1200 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা।
1200 টাকা। ওকে,
তুমি আরেকটা ডিজাইন আছে।
সেম প্রাইসের ভিতরে।
হ্যাঁ, এটা
দেখেন হাত কত সুন্দর একটা কালেকশন, আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বর্তমানে মার্শালের সুন্দর ভাইরাল একটা ডিজাইন।
কত প্রাইস রাখবেন এটা? সেম প্রাইস 1200।
এটা 1200 টাকায়, এটা ক্যাটালগ অনুযায়ী।
না ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে যেমন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত হবে,
ওনার কাট আউট করা আছে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
হ্যাঁ
অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। জর্জের ভিতরে না, ক্যাটালগ সেলিং থাকবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের। ওই যে জর্জেটের
আচ্ছা, ক্যাটালগ সেলিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
একটা স্যাম্পল দেখাই।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে। ওকে, একটা খালি স্যাম্পল আমাদেরকে দেখায়। দেখেন কত সুন্দর, কিন্তু প্রাইস কত রাখবেন এটার?
এটা ভাই 550 টাকা। এগুলা 600 টাকা বিক্রি করে, আমরা 550 টাকা দিয়ে দেবো।
550। ওকে, এটা হচ্ছে ওড়নাটা না, ওড়নাতে কাজ করা থাকবে।
অন্যটা হ্যাঁ, অন্য অল ওভার কাজ করা,
আচ্ছা, মাত্র 550।
550।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাবেন? স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছেন, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন?
হ্যাঁ, 5000 টাকার বা আমাদের থেকে সব আইটেম মিলে 10টা কাপড়, হ্যাঁ 10 পিস 3 পিস নিলে আমরা তাদেরকে হ্যাঁ কুরিয়ার মাধ্যমে তাদের হাতে পৌঁছে দেবো।
আর সরাসরি কুরিয়ার মাধ্যমে দিয়ে দিচ্ছেন। আর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, মেরতের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।